ভারত-বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর সতেরোটি চৌকি নির্মাণের জন্য কেন্দ্র টাকা দিয়ে জমি কিনতে চাইলেও রাজ্য সরকার জমি দিচ্ছে না বলে শুভেন্দু অধিকারী অভিযোগ করেন।
আমাদের রাজ্য সুরক্ষিত হবে এবং আমরা সমৃদ্ধ হব, এর জন্য তো কোনো অর্থ রাজ্য সরকারকে দিতে হবে না। এবং এই জমিগুলো কেনা হবে বাজারের চলতি বাজার মূল্যে, কমপ্লিট ফান্ড সেন্ট্রাল গভর্নমেন্ট দেবে, রাজ্য সরকারের এখানে কোনো ফান্ড ইনভলভমেন্ট নেই। এডিএসআর এর কাছে ওই জমি বা তার পার্শ্ববর্তী জমি গত ছ মাসে যে দামে বিক্রি হয়েছে সেই দামের সাথে এক্সট্রা টেন পার্সেন্ট সলেসিয়াম দিয়ে ভারত সরকার উচিত মূল্যে জমিগুলো কিনতে চান। শুধু জমি অধিগ্রহণ ব্যবস্থাপনাটা আইন অনুযায়ী রাজ্যের হাতে, জেলা শাসকরা এইটুকু করছেন না মুখ্যমন্ত্রীর বিএসএফ কে শত্রু বানানোর জন্য। তার হয়ে যারা ভোটার প্রচার করেছিলেন শ্রীমতী অপর্ণা সেনের মতো লোকেরা বিএসএফ কে রেপিস্ট বলেছেন প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে। স্বাভাবিকভাবে এদের মাইন্ডসেট তো অলরেডি এক্সপোজ। আজকে বাঙালিরা, বাঙালি হিন্দুরা, পশ্চিমবাংলার লোকরা যখন ভয় পাচ্ছে জঙ্গিদের দেখে, আপনারা দেখাচ্ছেন লাগাতার, তার ফলে ফেস সেভিং করার জন্য তৃণমূলের লোকেরা এবং ডিজিপি সহ মুখ্যমন্ত্রী সরকারের লোকেরা লাগাতার বিএসএফ এর ঘাড়ে, বিএসএফ এর দিকে আঙ্গুল তুলছে।